নির্বাচন মানেই কৌতূহল আর গাণিতিক হিসাব নিকাশ। আবারও নির্বাচন আসছে বাংলাদেশে। প্রায় দুই দশক পর সুষ্ঠু, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচনের সামাজিক প্রস্তুতি শুরু হয়েছে। গ্রাম শহর জুড়ে এখন কৌতূহল, প্রশ্ন আর অনুমানের ছড়াছড়ি।
নির্বাচন দিব না।
রাস্তার পাশে টং দোকান থেকে শুরু করে এসি লাগানো কফি শপ পর্যন্ত সর্বত্রই নির্বাচনী আলাপ। এখনকার প্রাক নির্বাচনী কৌতূহলের কেন্দ্রে রয়েছে বিশেষভাবে শিক্ষার্থীদের দল, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। মাত্র কয়েক মাস হলো দলের বয়স, তবে রাজনীতিতে এই দলের প্রথম সারির সংগঠকদের অভিষেক আরও আগে। প্রশ্ন উঠেছে, এই দল কিভাবে নির্বাচন করবে, কাদের সঙ্গে তারা জোট করবে, গণ অভ্যুত্থানের এক বছরে তারা কতটা এগোলো?
আমি সেই সেই সেদিকে যাচ্ছি না, বাট এগুলো তো অনেকগুলো কথা এখন উঠছে।
এইসব প্রশ্নের পাশাপাশি সার্চ অফ মিস্ট্রির আজকের পর্বে আমরা খুঁজব গণ অভ্যুত্থানের এক বছর পর ছাত্রনেতাদের রাজনীতি ঠিক কতটা খোলাসা হলো।
সাংবাদিক এম এ আজিজ বলেছেন, ছাত্রদের লেখাপড়ার দিকে কোনো মনোযোগ নেই, খালি আছে টাকা কামাও আর বিয়ে করো।
রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের আগে এনসিপির সংগঠকদের বড় অংশ কাজ করেন জাতীয় নাগরিক কমিটি নামে। দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে এই কমিটি ঘোষিত হয়। নাগরিক কমিটির আদি কাফেলা ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ওই মঞ্চ গড়ে ওঠে কোটা সংস্কার আন্দোলনের তরুণদের সমন্বয়ে দুই হাজার চব্বিশের লাল জুলাইয়ে। তারও আগে দুই হাজার তেইশের অক্টোবর থেকে এই তরুণ শিক্ষার্থীদের অনেকে রাজনৈতিক কাজে নামে গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে। এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি সংগঠন। গণতান্ত্রিক ছাত্রশক্তির জন্ম কোটা সংস্কার আন্দোলন থেকে। সব মিলে এনসিপির মূল নেতাদের সাংগঠনিক রাজনৈতিক অভিজ্ঞতা বেশ কয়েক বছর হলো। তবে এখনকার এনসিপির মূল নেতা কে বা কারা, এ নিয়ে রয়ে গেছে কৌতূহল এবং রহস্য। এনসিপির নেতৃত্ব নিয়ে কৌতূহলের অনেক কারণ, তার মাঝে বড় কারণ দলটির কেন্দ্রীয় পর্যায়ে সাংগঠনিক এবং রাজনৈতিক স্পষ্টতার ঘাটতি। এনসিপির এখনও কোনো রাজনৈতিক ইশতেহার বা ঘোষণাপত্র নেই। জুনের তৃতীয় সপ্তাহে তারা গঠনতন্ত্র ঘোষণা করেছে, এতদিন সেটাও ছিল না। বাংলাদেশের ইতিহাসে যখন কোনো রাজনৈতিক দলের জন্ম হয়েছে তখন সেটা ঘটেছে বিস্তারিত লিখিত বক্তব্য সহ। এরকম ইশতেহারে থাকে নতুন দলের লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি এবং সাংগঠনিক নিয়ম নীতি। এনসিপি এসব ছাড়াই কয়েক মাস কাটালো। এটা বেশ অদ্ভুত ছিল। জনগণ তো বটেই, দলটির কর্মীদের মাঝেও তাদের রাষ্ট্রনৈতিক লক্ষ্য নিয়ে বহু মত দেখা যায়। এসব নিয়ে খোঁজ নিলে কর্মীরা যা বলেন তাতে মিল যেমন থাকে, অমিলও থাকে অনেক।
পারিবারিক স্বাধীনতা আছে, এটা বলি। আর এবার একশো গাড়ি আলাপটা বলি। হ্যাঁ, মানে এখানে একশো তিন চারটার মতো গাড়ি ছিল।
তার মানে আপনি বলছেন যে আপনার দাদার জমিদারি নেই, এই যে এটা
এটা আমি তো কখনো বলিনি, এটা মিডিয়ার বানানো প্রোপাগান্ডা।
কিন্তু
এটা।
এনসিপিতে বড় বড় সিদ্ধান্ত কোথা থেকে হয়, কারা নীতি নির্ধারণ করছেন, এ নিয়ে সমাজে বেশ জানার আগ্রহ।
সাধারণভাবে মনে করা হয় এক সময়কার ছাত্র সংগঠক মাহফুজ আলম এই দলের এখনকার সর্বোচ্চ নীতি নির্ধারক। কিন্তু এটা শুধুই সামাজিক ধারণা এবং অনুমান। এ বিষয়ে এনসিপি থেকে স্পষ্ট কোনো ঘোষণা দেয়া হয়নি কখনো। মাহফুজ আলমের পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম গত বছর সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হয়েছিলেন। এই উপদেষ্টা পরিষদের কারও কোনো রাজনৈতিক দলের কাজে যুক্ত হওয়া মানে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হওয়া। নির্বাচনকালে এরকম নিরপেক্ষতার বিষয় সমাজে বেশ স্পর্শকাতর প্রসঙ্গ হয়ে ওঠে। সেজন্য দল গঠনকালে নাহিদ ইসলাম উপদেষ্টার পদ ছেড়ে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন। কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ কি এনসিপিতে আছেন নাকি নেই? দুই হাজার পঁচিশের চব্বিশে মে নিজেদের দলীয় অফিসে সংবাদ সম্মেলনে এই বিষয়ে কিছু উত্তর পাওয়া যায়। সেদিন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের সঙ্গে তাদের দলের কোনো সম্পর্ক নেই। এরকম স্পষ্ট ঘোষণার পরও দলটির কর্মী মহলে এবং জনসমাজে এনসিপির সর্বোচ্চ নেতা কে সে বিষয়ে ধোঁয়াশা কাটেনি। এই ধোঁয়াশার সঙ্গে যুক্ত হয়েছে দলটির রাজনৈতিক ঘোষণাপত্র তৈরি না হওয়ার ব্যাপারও। ভবিষ্যৎ রাজনৈতিক কর্মসূচি কী হবে, মূল নেতৃত্ব কার হাতে থাকবে, এইসব বিষয়ে অনির্ধারিত এবং অস্পষ্ট থাকলেও এনসিপি সম্পর্কে দেশ জুড়ে ইতিমধ্যে কিছু ধারণা তৈরি হয়ে গেছে মানুষের মাঝে। এটা হয়েছে তাদের মিছিল মিটিংয়ের ধরন থেকে, নেতাদের ফেসবুক পোস্ট থেকে, রাজনৈতিক বক্তৃতা এবং পত্রপত্রিকার সাক্ষাৎকার থেকে। তবে সকল নেতৃবৃন্দের বক্তৃতা এবং বিবৃতি একরকম ছিল না। চিন্তার একক কোনো নির্দেশনা পাওয়া যায় না দলটির কথা ও কাজে। এনসিপিতে এমনও সংগঠক আছে যারা আগে কমিউনিস্ট ধারার ছাত্র রাজনীতিতে ছিলেন, আবার অনেকে ধর্মীয় ভিত্তিক বিভিন্ন দলে যুক্ত থেকেছেন। অনেককে দেখা গেছে নারী অধিকার নিয়ে সোচ্চার, খুবই পরিশ্রমী অনেক নারী সংগঠক আছে এই দলে। আবার কেউ কেউ সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের সমাবেশেও বক্তৃতা দিয়ে এসেছেন। ষোলোই মে ঢাকায় নারীরা তাদের অধিকারের দাবিতে বহুল আলোচিত এক সমাবেশ করেছিলেন। এই নিয়ে এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক ওই দিন তার ফেসবুক ওয়ালে বলেছেন, এটা সামাজিক মূল্যবোধের সাথে চরমভাবে সাংঘর্ষিক। সম্প্রতি এই দলের গুরুত্বপূর্ণ এক নেতার বিরুদ্ধে নিজ দলের একজন নারী সংগঠককে অনৈতিক শরীরী সম্পর্কের প্রস্তাব দেওয়ার টেলিফোন রেকর্ড ফাঁস হয়েছে। এটা বেশ বিব্রত করে দলের শুভানুধ্যায়ীদের। প্রতিষ্ঠার পর থেকেই এই দলকে বিতর্ক ছাড়ছে না। এরকম বিতর্কের বড় এক জায়গা হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে এই দলের অবস্থান। এনসিপির অনেক নেতাকর্মী মুক্তিযুদ্ধের চেতনা ধারণের পক্ষে বলেছেন বারবার। তারা কেউ কেউ একাত্তরের যুদ্ধাপরাধীদের ক্ষমা চাইতেও বলেছেন। কিন্তু একই দলের নেতাদের ডাকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত সমাবেশে ঘটে বিপরীত ঘটনা। সেখানে অজ্ঞাত ব্যক্তিদের জোট বেঁধে মুক্তিযুদ্ধকালীন বিরোধী শক্তির পক্ষে স্লোগান দিতে দেখা গেছে।
গত মে মাসের দ্বিতীয় সপ্তাহে শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনকালে এমনও আওয়াজ তোলা হয় যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। অনেকের মতে এইসব ছিল কৌশলে আওয়ামী বিরোধী জনমতকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তির ভূমিকাকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করা। ওই সময় শাহবাগে জাতীয় সঙ্গীত গাওয়াতেও বাধার সৃষ্টি করা হয়েছে। এনসিপি ও মাহফুজ আলম আলাদাভাবে এসব কাজের সঙ্গে নিজেদের সম্পর্ক না থাকার কথা জানিয়েছে। কিন্তু এইসব ঘটনা নতুন এই দল, তার কর্মী বাহিনী এবং রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বিভ্রম বাড়িয়েছে। জামাত শিবিরের সঙ্গে, বিশেষ করে তাদের প্রাক্তন প্রভাবশালী একগুচ্ছ সংগঠকের সঙ্গে সম্পর্কের ধরন ও তার ভবিষ্যৎ নিয়ে এনসিপিতে অনেক বিতর্ক এবং বিবাদের কথা শোনা যায়। ফল হিসেবে দল গঠনের শুরুতে এনসিপিতে প্রাক্তন শিবির কর্মীদের অনেকের জায়গা হয়নি। বিক্ষুব্ধ হয়ে তারা ইতিমধ্যে নতুন সংগঠনও গড়েছেন। ভবিষ্যতে এই দুই সংগঠনের আবার কাছাকাছি আসার কথা আছে। এনসিপির অনেকেই সেরকম আশা করে, কিন্তু সেরকম ঐক্য নিশ্চিতভাবেই রাজনৈতিক সমাজে বিতর্ক তৈরি করবে। বিতর্ক হবে এনসিপির ভেতরেও। দল হিসেবে আবির্ভাবকালে এনসিপি সবচেয়ে তীব্র বিতর্কে পড়ে আর্থিক বিষয়ে। রমজানের শুরুতে তারা ঢাকাসহ শহরে শহরে অতি দামি হোটেলে ইফতার মাহফিল আয়োজন শুরু করে। তখন প্রশ্ন উঠেছিল, সদ্য ছাত্রত্ব শেষ হওয়াদের একটা দল এইরকম ব্যয়বহুল অনুষ্ঠান কিভাবে করতে পারছে? এরকম সামাজিক সন্দেহ, অবিশ্বাস এবং প্রশ্ন এড়াতে এনসিপি পরে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে তহবিল সংগ্রহের ঘোষণা দেয়। এতে ভালো সাড়াও মিলে। স্বচ্ছতার এরকম চেষ্টার আগে বিতর্কে পড়তে হয় দলীয় কোনো কোনো নেতার বিলাসবহুল গাড়িবহর সহ নিজ জেলা এবং উপজেলায় সফরে নিয়ে। কেউ কেউ কর্পোরেট ধাঁচে নিজস্ব অফিস গড়ার ছবি দেখিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নবিদ্ধ হন। মানুষ এইসবে দেখতে পেয়েছে পুরনো দলগুলোর সামন্তীয় রাজনীতির ভোগবাদী অপচ্ছায়া। অথচ ছাত্র তরুণদের প্রতি প্রত্যাশা ছিল বৈষম্য বিরোধী চেতনায় নতুন এক গণচরিত্রের রাজনৈতিক সংস্কৃতির। আশা ছিল তারা সমাজে ধনী গরিবের ব্যবধান কমাতে কাজ করবে। তবে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিকালে এখন লাল জুলাইয়ের নায়করা ঢাকা ছেড়ে গ্রামগঞ্জের দিকে যাচ্ছেন, সংলাপে লিপ্ত হচ্ছেন প্রান্তিক মানুষদের সঙ্গে। এনসিপির নেতারা সবসময় শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার কর্তৃত্ব দাবি করেন। এটা অসত্য নয়। পনেরো বছর অন্যরা যা পারেনি ছাত্র তরুণরা সেটা ঘটিয়েছে। কিন্তু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রান্তিক লাখ লাখ সমর্থককে জাতীয় রাজনীতির গণতান্ত্রিক ধারায় সম্পৃক্ত করার চ্যালেঞ্জ এখন বাংলাদেশের সামনে। কিন্তু কিভাবে প্রতিশোধের রাজনীতি থেকে বাংলাদেশের ভবিষ্যৎকে বাঁচানো যায় সেই বিষয়ে কিছুই বলতে পারছে না এনসিপি। তারপরও অনেক মানুষ এই দলের তরুণ সংগঠকদের কথা শুনতে আগ্রহ নিয়ে থাকেন, কখনো টিভি পর্দায়, কখনো সভা সমাবেশে।
জনগণের মাঝে নাগরিক পার্টি নিয়ে এই কৌতূহল বরাবরই ছিল, এরা কিংস পার্টি হতে চলেছে কিনা। বিশেষ করে মাহফুজ আলমকে প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড বলার পর থেকে এই সামাজিক মনোভাব বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়ায় এনসিপি কর্মীরা যেভাবে সরকারের কাজকর্মকে প্রশংসার সুরে মূল্যায়ন করে যাচ্ছেন, তাতেও কিংস পার্টি সুলভ ধারণা গতি পায়। কিংস পার্টির ইমেজ ভাঙার সুযোগ অবশ্য নিয়মিতই আসছে দলটির সামনে। অনেক প্রশংসার পরও এটা সত্য, সরকারের অর্থনৈতিক নীতি নির্ধারণে সামাজিক বৈষম্য কমাতে বলিষ্ঠ কোনো পদক্ষেপ নিতে পারেনি। এই ব্যাপারে এনসিপির আরও সোচ্চার ভূমিকা আশা করেছিল জনসমাজ। কোটা সংস্কার আন্দোলনে শ্রমজীবী মানুষ অংশ নিয়েছিল ওই রকম ভরসাতেই। সাম্প্রতিক বাজেটে বৈষম্য কমানোর কোনো কাঠামোগত পদক্ষেপ যে ছিল না, সেটা নাহিদ ইসলামও বলেছেন। কিন্তু দল হিসেবে এনসিপি সমাজের শ্রেণী দূরত্ব কমানোর বিষয়ে গত দশ মাসে জোরালো এবং ধারাবাহিক আন্দোলন গড়ে তুলতে পারেনি। তাদের মূল মনোযোগ দেখা গেছে সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিতর্কে। এতে গণ অভ্যুত্থানের শরিক অনেক রাজনৈতিক দলের সঙ্গে তাদের দূরত্ব বেড়েছে। দক্ষিণপন্থী অনেক শক্তি আবার তাতে খুশি হয়েছে। সেনাপ্রধানকে নিয়ে এনসিপির একজন নেতার বিরূপ মন্তব্য নিয়েও দেশে সিভিল মিলিটারি সম্পর্কে উত্তেজনা বাড়ে কিছুদিন আগে। তবে এখন চারিদিকে নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা, ফলে পুরনো বিতর্কগুলোর রেশ কমছে। মানুষের এখনকার আগ্রহ নবীন দলটির নির্বাচনী কৌশল নিয়ে। নির্বাচনে এই দল নিয়ে সামাজিক কৌতূহলের মূল জায়গা হলো তারা নির্বাচন কিভাবে করবে, এককভাবে ভোট করে কতটা লাভবান হবে, কিংবা কোনো দলের সঙ্গে জোট করবে কিনা। এইসব প্রশ্নের সব উত্তর এখনই মিলছে না। এনসিপির ভেতরকার সূত্রগুলো বলছে, দলের মূল ব্যক্তিরা ইসলামপন্থী হিসেবে পরিচিত কয়েকটি বড় দলের সঙ্গে জোট করতে চায়। দেওবন্দি ধারার এরকম অন্তত দুটি দলের সঙ্গে এনসিপির নির্বাচনী বোঝাপড়া অনেক দূরে গিয়েছে। সেই সমঝোতা প্রচেষ্টায় এনসিপি জামাতকেও অন্তর্ভুক্ত করবে কিনা সে বিষয়ে দলের কর্মীদের মাঝে বেশ কৌতূহল আছে। দলীয় বয়স এক বছর হওয়ার আগে এবং গ্রামগঞ্জে দৃঢ় সংগঠন গড়ার পূর্বে জাতীয় নির্বাচন বিষয়ে এনসিপির বেশি আগ্রহ হওয়া নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মাঝে নানা মত দেখা যায়। এককভাবে নির্বাচন করলে বিএনপি এবং জামাতকে টপকে এনসিপির পক্ষে বড় সংখ্যায় আসন পাওয়া বেশ দুরূহ। আবার এনসিপি যেভাবে জোট করতে চলেছে তাতেও ঝুঁকি আছে বলে মনে করছেন ভাষ্যকাররা। এতে দেশে বিদেশে নবগঠিত দলটির রাজনৈতিক ইমেজ দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হতে পারে। এইসব বিবেচনার পরও এনসিপি যদি প্রধান তিন ইসলামিক দলের সঙ্গে জোট বা আসন সমঝোতা করতে পারে, তাহলে ভোটের অঙ্কে তারা সাময়িক কিছু সুফল পাবে।
দেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তে পার্লামেন্ট দুই কক্ষের হতে পারে। উচ্চকক্ষের সদস্যদের সংখ্যানুপাতে বাছাইয়ের দাবি আছে। সেরকম হলে জোট করে এনসিপির কয়েকজন নেতা নিশ্চিতভাবেই পার্লামেন্টে আসতে পারবেন। আবার নিম্নকক্ষেও জোটের ভোটে এনসিপির কেউ কেউ জিততে পারেন। তবে এইরকম জোটের যেই রাজনৈতিক ইশতেহারে এনসিপিকে সামিল এবং সম্মত হতে হবে, সেটা এই দলের মধ্যপন্থী সংস্কারবাদী রাজনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে না। হেফাজতে ইসলাম বা ইসলামী আন্দোলন কিংবা এই রকম আদর্শের দলগুলোর নির্বাচনী ইশতেহারে ধর্মতাত্ত্বিক আদলে বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার কর্মসূচি থাকবে। এদের সাথে জোটবদ্ধ হলে এনসিপিকেও এরকম কর্মসূচিতে সম্মত না হয়ে উপায় নেই। দলটির জন্য এই অবস্থায় বিকল্প হল উদার গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার লক্ষ্যে একা দীর্ঘমেয়াদে রাজনৈতিক সংগ্রামে নামা। নাহিদ ইসলাম সেদিকে তার টিমকে টেনে নিতে পারবেন কিনা সেটা এখন দেখার ব্যাপার। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিকালে জাতীয় কৌতূহলের মুখে আছেন এনসিপির আহ্বায়ক। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান অন্তর্ভুক্তিমূলক সমাজকল্পনাকে সামনে নিয়ে এসেছিল। তাতে নাগরিকতন্ত্রের ধারণা এসে ধর্মতাত্ত্বিক রাষ্ট্র গড়তে চেয়েছিল, এমন তথ্য প্রমাণ মেলে না। বরং মানুষ চেয়েছিল পুরনো রাজনৈতিক ধারাগুলোর বাইরে পরিবর্তনবাদী এবং কলুষমুক্ত সম্পূর্ণ নতুন এক স্রোত তৈরি হোক। তরুণ দল উপনিবেশিক রাষ্ট্রকাঠামো, আইনকানুন সংস্কারকেই মূল রাজনীতি করে তুলুক। দেশ জুড়ে আঁকা গ্রাফিতিগুলো আজও সেই সব আকাঙ্ক্ষার সাক্ষী হয়ে আছে। প্রশ্ন উঠেছে, যে কোনো উপায়ে সংসদ সদস্য হওয়ার চাপ এনসিপির নেতৃত্বকে চব্বিশের ওইসব লক্ষ্য থেকে বিচ্যুত করে ফেলে কিনা। সাময়িক সফলতার প্রলোভনে সাম্য ও মানবিক মর্যাদার লক্ষ্য হাতছাড়া হলে ছত্রিশ জুলাই উদযাপনের বাস্তব কোনো অর্থ থাকে না।